গত চোদ্দই নভেম্বর বিহারে এনডিএর জয়ের পর রাজ্যে বিভিন্ন জায়গায় বিরোধী রাজনৈতিক দলের দলীয় কার্যালয় এবং কর্মী সমর্থকদের ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলার ঘটনা সংঘটিত হয়েছে। এর মধ্যে রয়েছে কমলপুর মহকুমা মানিক ভান্ডার স্থিত সিপিআইএম মহকুমা কার্যালয়ে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। সেদিন মাঝরাত্রে বন্ধ সিপিআইএম এর দলীয় কার্যালয়ে আগুন লাগিয়ে দেয় দুর্বৃত্তরা। এই ঘটনার অভিযোগে তীর শাসক দল বিজেপির দিকে। বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর গত চোদ্দই নভেম্বর পর্যন্ত এ দলীয় কার্যালয়ে একুশ বার হামলা করেছে শাসক দলের দুর্বৃত্তরা। বুধবার এ দলীয় কার্যালয় পরিদর্শনে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর নেতৃত্বে সিপিআইএম এর একটি প্রতিনিধি দল। বিরোধী দলনেতা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, দু হাজার আঠারো সাল থেকে বহু চেষ্টা করে এ দলীয় কার্যালয়টি খোলা যাচ্ছে না। এ দলীয় কার্যালয়টি খোলা হলে শাসক দলের দুর্বৃত্তরা আশপাশের সমর্থকদের বাড়িঘরেও আক্রমণ চালায়, একই সঙ্গে তাদের দোকানপাটেও হামলা চালায়। গত চোদ্দই নভেম্বর এ দলীয় কার্যালয়ে অগ্নিসংযোগ করেছে শাসক দলের দুষ্কৃতিকারীরা। তিনি বলেন, এই ঘটনার পেছনে মূল কারণ হল বিহারে নির্বাচনের জয় বিজেপির কাছে ছিল অনিশ্চিত। বিভিন্ন কারসাজি করে বিহারের জয় নিশ্চিত করেছে বিজেপি। নির্বাচন কমিশনের মাধ্যমে জোড়াতালির জয় যখন সামনে আসে তখন অক্সিজেন পেয়েছে ত্রিপুরার বিজেপি। এর দ্বারা রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম দাবি করেছে, বিজেপি শুধুমাত্র ফেসিবাদী চেহারাই নয়, নয়া ফেসিবাদীর চেহারা নিয়েছে বিজেপি। কিন্তু এদের দিন ঘনিয়ে আসছে, তাই তারা এই বন্ধ সিপিআইএম এর দলীয় কার্যালয়ের উপর আক্রমণ করছে। এতে প্রমাণ করে তারা সিপিআইএম এর বন্ধ দলীয় কার্যালয় পর্যন্ত ভয় পায়, এটাই তাদের ঘুম কেড়ে নিচ্ছে। তিনি আরো বলেন, বিজেপি যতই পয়সা দিয়ে লোক টানাটানি করার চেষ্টা করুক না কেন ব্যর্থ হচ্ছে। আগামী দিন এর বিরুদ্ধে সমস্ত গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে বলে জানান তিনি।
এটা কমলপুর মহকুমার মানিক ভান্ডার বাজারে। একটা সময় এটা ছিল আমাদের কমলপুর মহকুমা কমিটি, আমাদের পার্টির এই মহকুমা অফিস, খুব জমজমাট অফিস। কিন্তু আঠারো সালে যখন ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে, তারপর থেকেই এই অফিস আর খোলা যাচ্ছিল না। আমরা চেষ্টা করেছি বারবার এটা খোলার জন্য, কিন্তু এটা খোলার চেষ্টা হলেই শুধু এই পার্টি অফিসের উপর আক্রমণ না, যারা এখানে আসেন তাদের উপর আক্রমণ না, এমনকি এই আশেপাশে যে সমস্ত আমাদের সমর্থকদের বাড়িঘর, আমাদের সম্পাদক এই অঞ্জন দাসের বাড়িও কাছেই, তার বাড়ির উপরে, তার বাজারে আসা যাওয়ার উপরে, সমর্থকদের উপরে এবং বাজারে আমাদের যে সমর্থক দোকানদার, এই কদিন আগেও সেদিনও বোধ হয় একজন দোকানদারের উপর হামলা হয়েছে, দুইজন।
দুইজন দুইজন।
এবং এই চোদ্দ তারিখে বিহারের যেদিন ফল বের হয় সেদিন মধ্যরাত্রে এই ঘটনাটা করেছে আবার। তো এই সবগুলো ঘটনা মিলিয়ে কি প্রমাণ করে? যদি ভারতীয় জনতা পার্টি অন্য কোনো বিরোধী দলকে পার্টি অফিস খুলতে দেবে না, পার্টি অফিস দাঁড়িয়ে থাকতে দেবে না, তাহলে তো এটা সেই চোদ্দ তারিখে রাতের জন্য অপেক্ষা করার প্রয়োজন নেই, তার আগে থেকেই এরা এসব করবে। কিন্তু কেন করল? কেননা বিহারের নির্বাচন গোটা ভারতীয় জনতা পার্টির কাছে ছিল অনিশ্চিত, টের পাচ্ছিল বিহার থেকে ত্রিপুরা বহু দূরে, কিন্তু এখন সোশ্যাল মিডিয়া, মিডিয়ার যুগ, অনিবার্যভাবে বিজেপি হারছে। তো সমস্ত কারসাজি করে ইতিমধ্যেই এগুলো পত্রপত্রিকা আসছে। যখন তাদের এই জোড়াতালি জয় যখন একটা বের করে দিতে পারল নির্বাচন কমিশনের সাহায্যে, ত্রিপুরার বিজেপি এরা যেন ভেবেছে এরা একটা অক্সিজেন পেল।
দোকান বন্ধ এটাও বন্ধ হয়ে একদম।
বলতে চাই, এদের দিন গনিয়ে আসছে। এই কারণেই একটা বদ্ধ পার্টি অফিস এটা নিয়মিত খোলা হয় না, তার উপরে আক্রমণটা মানেটা কি? যেন এই বদ্ধ পার্টি অফিস এটাকেই তারা ভয় পাচ্ছে, এটা অস্তিত্বই তাদের ঘুম কেড়ে নিচ্ছে। এরা যতই চেষ্টা করুক নানাভাবে লোক দেখানো, মিছিল মিটিং, সরকারি পয়সা খরচ করে লোকজন টেনে টুনে, কিন্তু পারছে না। এই যে গতকালও AGARTALA-য়, এই AGARTALA-র পাশে খুমুলুঙে মুখ্যমন্ত্রী মিটিং করতে গেছে, মুখ্যমন্ত্রী মিটিং থেকে ফিরে আসতে না আসতেই দুই দল এগিয়ে গেল, ত্রিপুরা মথা, বিজেপি। অর্থাৎ একই সরকারের থেকে সেখানে বনিবনা হচ্ছে না।
এদিন বিরোধী দলনেতা সঙ্গে উপস্থিত ছিলেন সিপিআইএম এর নেতৃত্ব সুধন দাস, রতন দাস সহ অন্যান্য নেতৃত্বরা। Syandan TV.